Nutrition project, Nagarphul cultural team.
Junaid আরিফদের এই মুখের হাসি বলে দেয় ঈদের জামা পেয়ে কতটা উচ্ছ্বসিত তারা। তাদের সাথে ঈদের জামা পেয়েছে তাসিফ, সিয়াম, সুমাইয়ার মতো আরো 140 জন ছোট্ট শিশু। চট্টগ্রাম নগরীর সিআরবির শিরিষতলায় স্বেচ্ছাসেবী সংগঠন নগর ফুলের আয়োজন মূলত এসব শিশুদের জন্য। ফুলের মতো এই ছোট্ট বন্ধুরা যেন এক একজন নগর ফুল। ঈদের জামা পরে এসব শিশুরা যেতে চায় বেড়াতে, ঈদ আনন্দ ভাগাভাগি করতে। জামা পরে কোথায় কোথায় যাবা?
কিছু বলার জন্য অনুরোধ করব মোহাম্মদ নজরুল আজাদ, অবসরপ্রাপ্ত সিনিয়র সংস্থাপন কর্মকর্তা, বাংলাদেশ রেলওয়ে।
জামা পরে যাব সিআরবি। এটা আমরা মুখে দেখাবো। আমরা এই কাপড়টা পরে নানুর বাড়ি যাব, দাদুর বাড়ি যাব।
সবার আগে ঈদের সাজে সাজবে নগর ফুল, এই চিন্তাটাকে মাথায় রেখে এরকম মানব সেবার জন্য নিজেদেরকে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশ না পৃথিবী জুড়ে।
আমাদেরকে আপুরা কাপড় দিয়েছে ঈদের, আমরা ঈদের সময় ঘুরবো, আনন্দ করব।
যাবো না তো এমনি।
আচ্ছা, এবার থেকে কিন্তু কাউকে আর মারা যাবে না, ঠিক আছে?
আমাদের এখানে ঘুরবো, আমাদের ঘরে, আমাদের এলাকায়।
ঈদ শুরু হইলে আমি আমার মামার বাড়ি যাব, ঈদ পালন করব আর ঘুরবো। আমার মামার একটা মামার আমের বাগান আছে, আম তুলে খাবো।
সমাজের অবহেলিত সুবিধাবঞ্চিত এসব শিশুরা যাতে পড়াশোনার মাধ্যমে দেশের কল্যাণে কাজ করে যেতে পারে এবং তাদের নিরাপদ ভবিষ্যতের কথা তুলে ধরেন আগত অতিথিরা।
তোমরা ভালোভাবে লেখাপড়া করো, ভালো মানুষ হবে এবং তোমরা সবাই মিলে আগামী দিনে আমাদের বাংলাদেশকে অনেক সুন্দর একটা বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। সবার জন্য নগরফুলের জন্য শুভেচ্ছা।
নগরফুলের মালিবৃন্দ এবং সুমনকে আসলে এখন তো অনেক দিন অনেক ধরনের পরিবর্তন এসে গেছে। তোমরা যে কাজটা শুরু করেছিলে খুব ভালোভাবে করে যাচ্ছ এবং তোমাদের যে স্টুডেন্টরা আছে, বিশেষ করে যেসব মেয়ে বাচ্চা আছে, তাদেরকে কোনো শারীরিকভাবে নিজেদেরকে প্রোটেক্ট করা যায় কিনা সেরকম যেন কোনো কিছু করা যায়।
নগরফুল এবং তার মালিকদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি এই চমৎকার কাজগুলোর জন্য, এবং এই চমৎকার কাজগুলো আগামীতে অব্যাহত রাখবে, আরো বড় হবে এই সেবার পরিসরগুলো, আমি সে প্রত্যাশা রেখে।
ছেলেবেলার ঈদ আনন্দের সাথে নতুন জামার সম্পর্ক যেন ওতপ্রোতভাবে জড়িত। ঈদের সকল আনন্দ যেন নতুন জামাকে ঘিরে। এসব ছোট্ট শিশুদের ঈদ আনন্দটা যেন উপভোগ্য হবে নতুন জামা পেয়ে। আয়োজকরা বলছেন, সুবিধা বঞ্চিত ও অসহায় শিশুদের জন্য নগর ফুলের কার্যক্রম সবসময় অব্যাহত রয়েছে।
আমরা দীর্ঘ 11 বছর ধরেই সুবিধাবঞ্চিত এবং পথ শিশুদের জীবন মান উন্নয়নের জন্য কাজ করছি। ওদের শিক্ষার পুরো সাপোর্টটা আমরা দিয়ে থাকি, আমরা ওদের ঈদে জামা কাপড় দিয়ে থাকি। তো এরই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে সিআরবি শিরিষতলায় প্রায় 140 জনের মতো বাচ্চাকে ঈদের জামা দিয়েছি। দেশের বিভিন্ন জায়গায় আমরা 1000 শিশুর মাঝে ঈদের সম্পূর্ণ নতুন জামা উপহার দিচ্ছি। তো আমরা যে 11 বছরের ধারাবাহিকতায় এই কাজগুলো পরিচালনা করছি, আমাদেরকে যারা সহায়তা করছে, আমাদেরকে যারা সাপোর্ট দিচ্ছে, সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমরা আয়োজন করেছি 1000 বাচ্চাকে ঈদ বস্ত্র দেওয়ার, এবং আজকে এখানে আমাদের 7টা শাখা থেকে 3টা শাখা আমরা প্রথম পর্বে যুক্ত করেছি, যেখানে সিআরবি, আগ্রাবাদ, ডিসিল, আমরা তিনটা শাখার বাচ্চাকে মিলে প্রথম পর্বের আয়োজন করা হয়েছে এবং পরবর্তীতে আমাদের হচ্ছে 16 শহর হবে 22 তারিখ এবং পরবর্তীতে হচ্ছে কুমিল্লা, ক্যান্টনমেন্ট, পটিয়া, এভাবেই হচ্ছে ধারাবাহিকভাবে বাকিগুলো আমরা সম্পূর্ণ করব।
সোমবার, পটিয়া 26শে মার্চ 2025 বুধবার, পাঠশালা 27শে মার্চ।
এসব ছোট্ট শিশুদের শৈশবের ঈদ আনন্দ মানে ঈদের নতুন জামা পেয়ে ঘরে যাওয়া কিংবা ঘুরতে যাওয়া বা ঈদগাহে যাওয়া।
16 শহর ব্রাঞ্চ রেডি থাকেন, 16 শহর শাখা ফটো সেশনের জন্য রেডি থাকেন।
আর তাই ঈদের আগে নতুন জামা পেয়ে খুশি এসব ছোট্ট শিশুরা। সাদুল্লাহ রাহাত, কালের কণ্ঠ, চট্টগ্রাম।